খনার বচন সম্পর্কে পূর্বেই বলেছি। আসুন কিছু খনার বচন সম্পর্কে জানি এবং তার মর্মার্থ অনুধাবন করি। সাত বিচালে এক গাই, তেউ গাইয়ে কয় মাগনা খাই। এখানে বিচাল মানে ষাঁড় এবং তেউ বলতে তবু বোঝাচ্ছে। খনা বলছেন প্রত্যেক গৃহস্থের একটি গাই থাকা উচিত, কারণ ষাঁড় দিয়ে হাল চাষ করা গেলেও গাই পালা লাভজনক। গাই হতে দুধ এবং প্রতি বছর বাছুর পাওয়া যায়। আরেকটি বচন, অনাচারী নারী যদি গোয়াল ঘরে যায়, তার ঘরের প্রধান গাই বাছুরি ফলায়। এখানে খনা বলছেন গোয়াল ঘরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, না হলে গর্ভবতী গাভী সহজেই রোগাক্রান্ত হবে। আরেকটি খনার বচন হলো, গায়ে পালে মেয়ে, দুধ পড়ে বেয়ে। এখানে খনা বলছেন নারীরাই গায়ের প্রতি অধিক যত্ন নিতে পারেন, ফলে গাভীর দুধের পরিমাণ বৃদ্ধি পায়। আরেকটি বচন, গরু জরু ধান, এই তিনে চাষার মান। এখানে খনা বলছেন ভালো স্ত্রী, ভালো গরু এবং উৎপন্ন ধানই গৃহস্থের মান রক্ষা করে।